এসো বেহুলা, আর উজানি নগরে সময় নষ্ট করলে হবে না, চলো না। এই তো চৌদল, তাই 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 তো তোমাকে এই চৌদলে চড়ে আমি তোমায় চম্পকে নিয়ে যেতে চাই।
ঠিক আছে প্রভু।
এসো বেহুলা। হে চড়িয়া যায় আর বেহুলা রে বেলা নাই, চৌদলে হে চড়িয়া যায় আর বেহুলা রে বেলা নাই। ই বেহুলা রে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
প্রভু।
বলো বেহুলা।
প্রভু, আমি যে তোমায় একটু কথা বলতে চাই প্রভু।
বলো।
ওই আমি প্রভু হে শিশু নারী,
বেহুলা,
চৌধলে টলিয়া পড়ি, আমি প্রভু গো শিশু নারী, চৌদলে টলিয়া পড়ি, কি প্রভু হে আর কত দূর বাড়ির নিশান।
বেহুলা।
প্রভু।
বেহুলা, আর যে বেশি দূর নেই, আর একটু গেলেই হয়তো বাড়িতে পৌঁছে যাব। দেখো না, সত্যি ওই তো দূর থেকে দেখা যায়। দেখো বেহুলা দেখো, ওই কলার গাছ সারি সারি বাঁকুড়ায় ঘিরেছে বাড়ি। কলার গাছ সারি সারি কুড়াই ঘিরেছে বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির নিশান।
আমি প্রভু গো শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা ওঠো বেহুলা।
প্রভু আমি প্রভু গো শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি। কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়ান।
এই তো বেহুলা, আর বেশি দূর নেই। আমরা কথা বলতে বলতে বাড়ির দরজায় এসে পড়েছি। দেখো না আমার বাড়ির চারিপাশে কি কি রয়েছে। ওই ডাব সুপাহারি সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
সত্যি বলছি প্রভু।
ডাব সুপারি সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। বেহুলা, আমরা যে বাড়িতে এসে পড়েছি, তাই কিছুক্ষণ বাইরে অপেক্ষা করে আমার মা বরণ ডালে সাজিয়ে তোমায় বরণ করে ভিতরে নিয়ে যাবে।
বলো প্রভু।
ও সোনার চাইল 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 ধরিয়া সোনা যায়, সোনা পুত্র পুজিবারে হয়। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায় রে। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায় রে। আরে সোনারও চাইল নিহারে, এই সোনা বাহির হইল রে। আরে পুত্রবধূ মস্তকেতে দিল দুপা ধান হাইরে। আরে পুত্রবধূ মস্তকেতে দিল দুপা ধান হাইরে। আরে কোথা ছিল মনসা রে, এ না মনে মন ধন রে।
বাবা লক্ষীন্দর, তুমি তো বিয়ে করতে গেছিলে তোমার শ্বশুর বাড়িতে, বলো না তোমার শ্বশুর বাবা তোমায় কি কি দান দিয়েছে বাবা?
বলো মা। মা জানো তুমি আমায় অনেক দান দক্ষিণা দিয়েছে।
এমন কি দান দক্ষিণা দিয়েছে বাবা?
বেশ মা বেশ,
আমি যে একটু জানতে চাই।
তোমায় নিশ্চয়ই বলবো মা, তোমায় ছাড়া আর কাকে বলি বলো তো?
বলো বাবা।
ওই না ভরসা ভরসিয়া, এই দেখো মা গলার হার।
তাই নাকি?
প্রথমেতে দান দিয়েছে মা গো পঞ্চটা হর্তুকি।
তাই নাকি?
হ্যাঁ মা। তার পরে দান দিয়েছে মা গো গায়ের জামা ধুতি গো।
তোমার শ্বশুর বাবা তোমায় সুন্দর সুন্দর দান দিয়েছে, আর কি দিয়েছে বলো তো লক্ষীন্দর?
আর কি দিয়েছে মা জানো? ওই না থালা বাসন দান দিয়েছে মা গো অন্ন খাইব বলে। হ্যাঁ মা। আর লোটা দান দিয়েছে মা গো জল খাইবার আসে গো।
এ কি বলছো লক্ষীন্দর? লক্ষীন্দর বলো না আর কি দিয়েছে?
বলো মা। জানো আর কি দিয়েছে? তবে শোনো মা, ওই না গাভী দান দিয়েছে মা গো দুধ খাইবার আসে।
তাই নাকি?
জমিদান দিয়েছে আমায় লক্ষিলা কান্দরে গো।
তোমার শ্বশুর বাবা তোমাকে জমিও দান দিয়েছে?
হ্যাঁ মা।
বা বাবা কত সুন্দর দিয়েছে। আর কি দিয়েছে বাবা?
দেখো না মা, সত্যি অনেক কিছু দান দক্ষিণা দিয়েছি, আর যে বলতে পারছি না কেন জানো মা, উজানি নগর থেকে বিবাহ করে এসে আমি যে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি মা।
তাই নাকি?
কিন্তু সর্বশেষে কি দান দিয়েছে জানো?
কি দান দিয়েছে বাবা?
এই দানের কথা শুনলে তুমি ভীষণ খুশি হবে।
তাই নাকি?
হ্যাঁ মা, ওই না অনেক কিছু দান দিয়েছে মা গো, বলিতে নার পারি। সর্বশেষে দান দিয়েছে আমায় বেহুলা সুন্দরী গো।
বাবা লক্ষীন্দর, তোমার শ্বশুর বাবা এত সুন্দর তোমাকে দান দিয়েছে, কিন্তু শুধু তাই নয়, আজ আমি চাঁদমুখী বৌমাকে পেয়ে কত ধন্য হয়েছি লক্ষীন্দর। তাই তো দেখতে পেয়েছি বৌমার মুখখানা বড় শুকিয়ে গেছে, তোমার মুখখানা শুকিয়ে গেছে।
মা
চলো, তোমার জন্য আমি অনেক খাবার তৈরি করেছি, চলো বাবা এসো।
ঠিক আছে মা, চলো মা।
ওই না সাপের সাপুরিয়া আমি সব ধরিতে পারি, এ সাপের পেটারি লইয়া আমি দেশ বিদেশে ঘুরি। সাপের সাপুরিয়া আমি সব ধরিতে পারি, সাপের পেটারি লইয়া দেশ বিদেশে ঘুরি।
শঙ্খর ঝা নামটি আমার জানে ত্রিভুবনে, আমার সহিতে পদ্মা আসিতে না পারে। আমার নাম শঙ্খর ওঝা ধন্বন্তরী। সাপ ধরা, সাপকে নিয়ে খেলা করে আমার কাজ। তাই তো শুনেছি এই পাহাড় জঙ্গলে নাকি অনেক বিষাক্ত বিষাক্ত সাপ রয়েছে। তাই তো ছুটে চলেছি পাহাড় তলির উপরে, সাপ ধরবো, সাপ সাপের মুখ থেকে বিষ নিষ্কাশন করে পাড়া গ্রামে খেলা করবো। শুনেছি এই যে একটা জঙ্গল দেখা যায় পাহাড়তলি গ্রাম, এই পাহাড়তলি থেকে অনেক সাপ রয়েছে না?
ও ধন্বন্তরী ভাই,
আপনি কে ভাই? আপনি আমার পিছু ডাকলেন কেন? কে আপনি?
ধন্বন্তরী ভাই, তুমি আমাকে চিনতে পারছো না ধন্বন্তরী ভাই?
তাই বলবেন।
আমি সেই এসেছি চম্পক নগর থেকে তোমার কাছে।
চম্পকের অধিপতি চম্পক থেকে এসেছে, কিন্তু কেন
ধন্বন্তরী ভাই, আমি কেন এসেছি জানো?
বলো ভাই?
চম্পক নগরে চাঁদ সদাগর তার ছেলেকে বিয়ে দিয়েছে। ধন্বন্তরী ভাই,
চম্পক অধিপতি চাঁদ সদাগর তার একমাত্র পুত্রকে বিবাহ দিয়েছে।
বিবাহ দিয়ে তার ছেলেকে বৌমাকে নিয়ে যাবে সাঁওতালি পর্বতে।
ওহ,
সেখানে লোহার বাসর ঘরে তাদেরকে প্রবেশ করতে হবে।
ও
সেই লোহার বাসর ঘরে তুমি দ্বারক্ষী ভাবে থাকবে।
বেশ, তিনি প্রভু আমি দাস। চম্পক অধিপতি চাঁদ সদাগর আমায় স্মরণ করেছে, আমি অবশ্যই যাব, তুমি আমাকে নিয়ে চলো।
এসো ধন্বন্তরী ভাই। এসো বাবা লক্ষিন্দর। বাবা লক্ষিন্দর, দেখো ওই সাঁওতালি পর্বত কত সুন্দর মেন্ডর ঘর তৈরি করেছে। তুমি সেই মেন্ডর ঘরে প্রবেশ করো লক্ষিন্দর।
ঠিক আছে কাকুমণি।
বেশ।
বৎস লক্ষিন্দর,
বলো কাকুমণি।
আজ তোমাদের বিবাহ শুভ বাসর রাত, তাই না? তাই তো বলি, তোমার পিতা লক্ষ লক্ষ টাকা খরচা করে ওই চম্পলা প্রাসাদে নয়, এই পাহাড় সাততলির উপরে তোমার জন্য আজ শুভ বাসর রাত নির্মাণ করেছে। তুমি পুত্র বধূকে নিয়ে নিশ্চিন্তে প্রবেশ করো। দেখো চতুর্দিকে আছে শতক প্রহরী, শিরোদরজায় থাকবো আমি রজা ধন্বন্তরী। আর ম্যান্ডের চতুর্পাশে রেখেছি ওষুধ মঞ্জুরি, রেখেছি গাড়িয়া। আসে যদি মনসার চোর যাবে কো মরিয়া। তোমার কোনো চিন্তা নেই বৎস, যা প্রবেশ করো।
ঠিক আছে কাকুমণি।
তবে একটি কথা কি বাবা?
বলো কাকুমণি।
তোমার মা কি বলেছে? আজকে রাত তোমাদের ভীষণ কাল রাত, তোমাদের মধ্যে দুইজনে কিন্তু কেউ ঘুমোবে না। বৌমার চোখে যদি ঘুম আসে, দুইটা প্রহর রাত তো শেষ, শুধু দুইটা প্রহর আছে। এই দুই প্রহর রাত্রি বৌমাকে অনেক রকম গল্প শুনিয়ে জাগিয়ে দেবে। বৌমা গো, লক্ষিন্দর জীবনে কোনোদিন উপবাসে থাকেনি, তাই তো দুই দিন ধরে উপবাসে ছিল। ওর চোখে ঘুম আসলে তুমি কি অনেক রকম গল্প শুনিয়ে জাগিয়ে থাকবে। তোমরা শিব ঠাকুরকে প্রণাম করে ম্যান্ডে প্রবেশ করো, আমি তোমাদের দ্বার রক্ষা করছি।
ঠিক আছে কাকুমণি।
ঠিক আছে কাকুমণি, তাই হবে।
বলো বাবা।
বেহুলা,
বলো প্রভু।
এই বাসর ঘরে প্রবেশ করার আগে এসো দুজন মিলে শিব ঠাকুরকে স্মরণ করে এবং শিব ঠাকুরের আশীর্বাদ নিয়ে তবেই আমি এই বাসর ঘরে প্রবেশ করব।
ঠিক আছে প্রভু।
এসো বেহুলা। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করে প্রবেশ করব আমি লৌহ বাসর ঘরে। বেহুলা,
বলো প্রভু।
দেখো না এই বাসর ঘর কত নানা রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে। সত্যি তুমি বলো তো, যেভাবে সাজানো রয়েছে বাসর ঘর, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ প্রভু, আমার যে ভীষণ পছন্দ হয়েছে।
তাই বুঝি?
হ্যাঁ প্রভু।
আমার চেয়েও তোমার কাছে বাসর ঘর সুন্দর বুঝি বেহুলা?
না প্রভু না, তোমার কাছ থেকে আমার কাছে যে আর কেউ সুন্দর নেই প্রভু।
সত্যি বলেছ?
হ্যাঁ প্রভু।
সত্যি বেহুলা, জানো তোমায় পেয়ে আমি অনেক ধন্য হয়েছি, আজ আমি ভীষণ খুশি। সত্যি মনে হয় কতদিন পর কতদিন পর নিজের মানুষকে আজ আমি অনেক কাছে পেয়েছি। তাই তো বলছি বেহুলা।
প্রভু।
হ্যাঁ বেহুলা। বেহুলা।
বলো প্রভু।
এসো বেহুলা। বেহুলা।
বলো প্রভু।
দেখো না, আজকের রাতটুকু আমাদের বিবাহ বাসর রাত্রি, তাই তো বলছি আমার মা বলেছে আজকের রাতটুকু নাকি আমার জীবনে কালনিশি রাত, তাই তো সারা রাত্রি জেগে থাকতে বলেছে। জানো বেহুলা, আমি কোনোদিনও সারা রাত্রি জেগে থাকিনি। বলো না কি করলে আমরা দুজন মিলে সারা রাত্রি জেগে থাকবো?
প্রভু আমি তোমায় কেমন করে বলবো প্রভু, আমি যে জানি না প্রভু, এই সারা রাত আমরা কেমন করে জেগে থাকবো।
সত্যি বলেছ, যে করে হোক না কেন আজকে রাতটুকু আমাদের জেগে থাকতেই হবে, নিশি প্রভাত করতেই হবে বেহুলা। তাই তো বলছি এই বাসর ঘরে আজ আমি তোমায় নিয়ে একটি খেলা খেলতে চাই, যে খেলা সর্বজনে খেলেছে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা।
এমন কি খেলা প্রভু?
বেশ তবে শোনো বেহুলা। পাশা খেলো রে।
লক্ষিন্দর।
বলো না কাকুমণি।
হ্যাঁ, আমি তোমার কাকা মনে বলছি। বাবা, আর একটি প্রহরাত্রি বাকি আছে, তোমরা দুইজনে জেগে আছো তো বাবা?
হ্যাঁ কাকুমণি, আমরা জেগে রয়েছি।
বেশ বেশ, জেগে থাকো, জেগে থাকো, জেগে থাকো।
ওই না বাহানি আর ঝিয়া আহারি, আজ খেলবো রে খেলবো রে পাশা মারু আই বসিয়া পাশার খেলো রে। আমি বলি ও বেহুলা রে, কি বলি তোমারে হায় রে, ওই নাই আজ রাত্রিতে দুজন মিলে খেলিব পাশার হয় রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, আমি বলি ও বেহুলা রে কি বলিব আর? আজ রাত্রিতে দুজন মিলে খেলিব পাশার।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা।